ধরে নেন কথার কথা, ডান দিক থেকে প্যান্ডেলের একটা যুবককে জিজ্ঞাসা করলাম, এই যুবক, নবীর আদর্শের দাড়ি রাখো না কেন, নামাজ পড়ো না কেন? যুবক বলে, হুজুর দরকার, নবীর আদর্শে নামাজ পড়া দরকার, দাড়ি রাখা দরকার, চেষ্টা করি পারি না, দোয়া করেন ইনশাআল্লাহ চেষ্টা করব। কি বুঝলেন, সে দরদি না বিরোধী, বিদ্রোহী না আগ্রহী? আচ্ছা, বাম দিক থেকে একজনকে জিজ্ঞাসা করলাম, এই যুবক, নবীজির আদর্শে দাড়ি রাখো না কেন, নামাজ পড়ো না কেন? যুবক আমার কথা শেষ না হতেই বলল, দাড়ি না রাখলে অসুবিধা কি, নামাজ না পড়লে অসুবিধা কি? কি বুঝলেন, দরদি না বিরোধী, আগ্রহী না বিদ্রোহী? রসুলের আদর্শ মানার ক্ষেত্রে বিদ্রোহীর আর এক নাম তাজা বেঈমান। খুব কঠিন কথা কিন্তু, দোনোজনই দাড়ি নেই, একজন আগ্রহী আর একজন বিদ্রোহী। আগ্রহী মুমিন, বিদ্রোহী বেঈমান। এই জন্য একজন দাড়ি রাখে না তাকে গালি দেওয়া, আগে বুঝতে হবে সে কি আগ্রহী না বিদ্রোহী। যদি আগ্রহী হয় মুমিন, দাড়ি না রাখলেও মুমিন, আর বিদ্রোহী দাড়ি রাখলেও বেঈমান। খুব কঠিন কথা কিন্তু। যে ব্যক্তি দাড়ি রাখে না আর একজন দাড়ি পছন্দ করে না, দুইজন সমান। যে দাড়ি রাখে না সে মুমিন, যে দাড়ি পছন্দ করে না সে বেঈমান। যে নামাজ পড়ে না সে মুমিন, যে নামাজকে পছন্দ করে না সে বেঈমান। যে ইসলামের রাজনীতি করে না সে মুমিন, আর একজনে ইসলামের রাজনীতি পছন্দ করে না বেঈমান। খুব কঠিন কিন্তু, আল্লাহ বুঝার তৌফিক দান করো। তাহলে যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া, যে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না, সুযোগ পেলেই জুতার বাড়ি। যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া, যে দাড়ি পছন্দ করে না তাকে ছাড় দেওয়া, হ্যাঁ, যে ইসলামের রাজনীতি করে না তাকে গালি দেওয়া, যে কোরআনের আইনের রাজনীতি পছন্দ করে না তাকে ছাড় দেওয়া। ব্যবধান আছে না নাই? একজন মুমিন আর একজন বেঈমান। নামাজ পড়া কার হুকুম? তোমারে এই বেয়াদবিমূলক, বেঈমানিমূলক, গাদ্দারিমূলক প্রশ্ন করতে কে সাহস দিল যে না পড়লে অসুবিধা কি? তো মদিনায় গিয়ে নবীরে বলো, রসুল তোমার আদেশে দাড়ি না রাখলে অসুবিধা কি? রসুল যদি বলে তোর মতো বেয়াদব উম্মত আমি মুহাম্মাদের না হইলে অসুবিধা কি?
আল্লাহ হেদায়েত দান করুন। তাহলে হাদিসের কথায় কি বুঝলেন? যে নামাজ পড়ে না সে বেঈমান, তাকে গালি দেওয়া যাবে? আগে বুঝতে হবে সে কি দরদি না বিরোধী। যতক্ষণ বুঝবেন না ততক্ষণ গালি দেওয়া যাবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। এবার আসেন যে আয়াত করেছে, বর্তমান আরবি রজব মাস, তেইশ তারিখ চলে গেল, চব্বিশ, সামনে শাবান, এরপরে রমাজান। আলোচনা বিস্তারিত করা যাবে না, সময়ের প্রয়োজন। বয়ান করা, বয়ান শোনা, বক্তার এলেম আমলের বাহাদুরিতে ওয়াজ করা যায় না, বয়ান হয় না। বয়ান হওয়ার জন্য লাগবে বাতিনি ভাবে আল্লাহর রহমত, জাহিরি ভাবে লাগবে শ্রোতাদের অন্তরের মহব্বত। এই দুই জিনিস যখন পাওয়া যাবে তখন আল্লাহ বয়ান বের করে দিবেন। আল্লাহ পাকে মাহফিল কবুল করে। মেরাজ সম্পর্কে কিছু আলোচনা করব যদি আপনাদের ধৈর্য হয়, না হয় মাঝখান দিয়ে লাইন কেটে দিয়ে দোয়া করে দিব। আল্লাহ সবাইকে কবুল করে। ভূমিকা স্বরূপ, বর্তমান আরবি মাস কি মাস? সামনে শাবান, এরপরে রমাজান। রজব মাস আসলে আমরা বক্তারা, ইমাম সাহেবরা মেরাজের বয়ান করি।